তো বন্ধুরা, আজকে দেখাবো আমি আপনাদেরকে Panderm++ এই ক্রিমটি কী কী রোগের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে এবং কখন ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন না, সব কিছু কিন্তু সবিস্তারে এই ভিডিওটির মাধ্যমে কিন্তু দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন। তো বন্ধুরা, এই যে Panderm++ এটা কিন্তু খুবই প্রচলিত এবং বিশেষ করে মহিলারা কিন্তু সবথেকে বেশি পরিমাণে ব্যবহার করেন পুরুষদের তুলনায়, এবং বিশেষ করে মুখের ফর্সা ভাব আনার জন্যে, মুখের চুলকানি, মুখে ফোলা ভাব, মুখের যে প্রদাহ বা জ্বালা বা অন্যান্য মুখের কালো দাগও কিন্তু তুলতে কিন্তু এটা ব্যবহৃত হয়ে থাকে। তো মেনলি এই ক্রিমটি কিন্তু ব্যবহৃত হয়ে থাকে মুখের ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাক ইনফেকশনের জন্য, মাইক্রো অর্গানিজম বা ছোটো ছোটো যে ক্ষুদ্র অতি ক্ষুদ্র যে জীবাণু এবং ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াল ইনফেকশনের ক্ষেত্রেও কিন্তু এটা ব্যবহৃত হয়ে থাকে। যেহেতু এর মধ্যে কিন্তু ক্লোবেটাসল আছে, ক্লোবেটাসল প্রোপাইনেট যেটা কিন্তু একটা স্টেরয়েড, এবং এর মধ্যে আছে নিওমাইসিন সালফেট যেটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিক, এবং এর মধ্যে মাইকোনাজল নাইট্রেট আছে যেটা কিন্তু একটি অ্যান্টিফাঙ্গাল ক্রিম। তো বন্ধুরা, এটা কিন্তু যেহেতু এই ক্রিমটির দাম 117 টাকা হয়ে থাকে এবং ম্যাকলিওডস কোম্পানি কিন্তু খুবই ব্র্যান্ডেড একটি কোম্পানি কিন্তু এটা বানিয়ে থাকে 117 টাকা, এবং খুবই প্রচলিত, বিশেষ করে মেয়েরা কিন্তু মুখ ফর্সা করার জন্য কিন্তু এবং ডার্ক সার্কেল তোলার জন্য খুব বেশি পরিমাণে ব্যবহার করে থাকে। তো এটা কিন্তু মুখের চুলকানি, লাল ভাব, কালচে ভাব ইত্যাদি সমস্যা, ফোলা ভাব, মুখের যে কোনো প্রদাহ, সেগুলোকে কিন্তু এটা ঠিক করে। এবং এর থেকে কিন্তু বেশ কিছু সাইড এফেক্ট হতে পারে, যে মুখ কিন্তু অনেক বেশি বার্নিং সেন্সেশন, জ্বালা জ্বালা ভাব চলে আসতে পারে। এটা অতিরিক্ত ব্যবহার করার ফলে মুখের চামড়া কিন্তু পাতলা হয়ে যেতে পারে এবং মুখের কিন্তু লালচে ভাব তৈরি হতে পারে এবং পরবর্তীতে কিন্তু অনেক বেশি চুলকানি ভাব কিন্তু আসতে পারে এবং অনেক বেশি ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র কিন্তু ব্রণ টাইপের কিন্তু যে গুঁড়ি গুঁড়ি এগুলো কিন্তু বের হতে পারে। তো এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, সকলের ক্ষেত্রে কিন্তু হয় না এবং এটা প্রেগনেন্সি মাদাররা কিন্তু এটা ব্যবহার করবে না। এছাড়াও কিন্তু সকলে ব্যবহার করতে পারেন, নারী পুরুষ সকলেই কিন্তু এটা ব্যবহার করে থাকে। এবং স্কিনে, সমস্ত স্কিনের, শুধু মুখ বলে নয় কিন্তু এটা সমস্ত স্কিনের সমস্ত জায়গার ইনফেকশন কিন্তু এটা ভালো করতে সক্ষম হয়ে থাকে এই ক্রিমটি। এবং এটা শুধুমাত্র কিন্তু বাহ্যিক ক্ষেত্রে ব্যবহার করার কিন্তু নির্দেশ দেওয়া থাকে ক্রিমটি কিন্তু ফর এক্সটার্নাল ইউজ অনলি। কোনো জায়গায় কিন্তু কোনো রকম নাক, মুখ বা ভেজাইনা এই সমস্ত জায়গায় কিন্তু চোখে কোনো জায়গায় লাগলে কিন্তু অবশ্যই তৎক্ষণাৎ কিন্তু আপনারা অবশ্যই জল দিয়ে ভালো করে কিন্তু ধুয়ে ফেলবেন। এবং এটা যারা মুখ পরিষ্কার করার জন্য বা মুখে ইনফেকশনের জন্য বা অন্যান্য স্কিন ইনফেকশনের জন্য যারা ব্যবহার করবেন, সারাদিনে কিন্তু 1 থেকে 2 বার অথবা 3 বার। ফার্স্ট টাইম কিন্তু আপনারা ভালো রেজাল্ট পেতে গেলে কিন্তু অবশ্যই এই Panderm+ এই ক্রিমটি কিন্তু দিনে 3 বার ব্যবহার করবেন। এবং ধীরে ধীরে যত আপনার যে রোগের সমস্যা কিন্তু কমে আসবে তখন কিন্তু দিনে 2 বার ব্যবহার করবেন এবং একদম সর্বশেষ কিন্তু দিনে একবার করে ব্যবহার করবেন এবং লাস্ট কিন্তু একদিন ছাড়া ছাড়া ব্যবহার করবেন। আপনারা কিন্তু খুব রানিং যে এর ব্যবহার কিন্তু বন্ধ করে দেবেন না ব্যবহার করতে করতে এবং হট করে ছেড়ে দেবেন না। হঠাৎ করে আপনারা ব্যবহার করবেন কিন্তু হঠাৎ করে ছেড়ে দেবেন, এটা কিন্তু করলে আপনার কিন্তু মহা বিপদে পড়তে পারেন, বহুত সমস্যা কিন্তু সম্মুখীন হতে পারে। তো অবশ্যই এর কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি আপনারা ব্যবহার করতে পারেন এবং অবশ্যই স্কিন বা এবং ডাক্তারবাবু অথবা স্কিনের ডাক্তার অথবা নর্মাল ডাক্তারবাবু কিন্তু পরামর্শ মেনেই কিন্তু আপনারা ব্যবহার করবেন। ভিডিওটি কিন্তু শুধুমাত্র ইনফরমেশনের জন্য, আপনারা কিন্তু কোনো মেডিকেল অ্যাডভাইজার বা ডাক্তারবাবুর পরামর্শ বা ফার্মাসিস্টের পরামর্শ মেনেই কিন্তু ব্যবহার করবেন এবং যাতে কোনো রকম সাইড এফেক্ট না হয় সেই জন্য কিন্তু, এবং অবশ্যই বাচ্চাদের থেকে কিন্তু এটা এড়িয়ে চলবেন, বাচ্চাদের কিন্তু ব্যবহার করাবেন না। ডাক্তারবাবুর উইদাউট পারমিশন কিন্তু আপনারা বাচ্চাদেরকে কিন্তু এটা অ্যাভয়েড করবেন এবং প্রাপ্তবয়স্করা ব্যবহার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করতে ভুলবেন না। ধন্যবাদ।